হ্যালো, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি যে মাছটা নিয়ে আসছি, এই মাছেরই আজকে তরকারি রান্না করব। তবে সেটা বেশি পাতলাও না এবং বেশি ঘনও না।
তো বন্ধুরা, এই যে আমি এখানে নিয়ে নিছি আলু এবং কচুরবই সেদ্ধ করে একদম ছিলে নিছি। আর এখানে এই যে মাছ, কালকের মাছটা ওইটা আজকে আমি ভেজে নিলাম ভালো করে। এটা দিয়ে আজকে তরকারি রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। তো বন্ধুরা, এই যে এখানে আমার মাছ ভাজার তেল আছে, এটাই দিয়ে দিব। আর একটু মিক্সড করবো সাথে। বিশেষ কোনো মশলা ব্যবহার করবো না তেমন। তো আমি এই যে ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে দিব। তো এই যে আমি আলু এবং কচুরটা দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আমি লবণটা পরে দিব, এখন দিব না। এভাবে হাতা দিয়ে এইভাবে বেড়ে ভেঙে কিছুটা ভেঙে দিব আমি। কড়াই আর একটু তেল দিয়ে দিব। তো এই যে দেখেন সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি এই যে গোটা মশলা দিলাম, এবার বাটা মশলা দিব। এখানে আমি নিয়ে নিচ্ছি আদা বাটা, জিরে বাটা এবং শুকনো মরিচের গুঁড়ো। তো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেন মশলা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার ঝোলটা দিয়ে দিব। আগে একটা অল্প করে মিক্সড করে নিব। আমি তো আগে লবণ দিছিলাম না, তো এখন এই যে ঝোল দেওয়ার পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। ঝোলে ভালো করে জালটা উঠে গেলে মাছগুলো আমি দিয়ে দিব। এই যে আমার ঝোল ফোটা শুরু করে দিয়েছি, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। প্রথমে মুড়োটাই দিলাম, এটা ভালোভাবে হতে হবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই যে আমার ঝোল সুন্দরভাবে ফুটে গেছে, এখন আমি এটাকে নামাই নিব। হ্যাঁ আসো। এই যে অবশেষে আমার রান্না রেডি।